Welcome to Nihal Palli. এই নৌকা করে চড়ে এই পুরো লেকটা ঘুরতে পারবেন। নিহালপল্লীর এই বিনোদন পার্কে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এর নিচে রয়েছে একটি লেক। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো এই নিহাল পল্লি হচ্ছে খুব আদর্শ জায়গা। আপনারা যারা ফেনীর আশেপাশে খুব কম সময়ের মধ্যে একটি সুন্দর একটি স্পট ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকে আমি যে জায়গায় আছি এই স্পটটির নাম হচ্ছে নিহাল পল্লি। আমার পিছনে দেখতে পাচ্ছেন নিহালপল্লীর ব্র্যান্ডিং করা আছে। এটি মূলত একটি বিনোদন পার্ক এবং কমিউনিটি সেন্টার, এবং এখানে চাইলে আপনি কনফারেন্সও করতে পারবেন। তো খুব সুন্দর একটি প্লেস হচ্ছে এই নিহাল পল্লি। তো আজকের ভিডিওতে আমরা এই পুরো নিহালপল্লীটি এক্সপ্লোর করব। তো বন্ধুরা, let's check it out Nihal Palli.
Nihal Palli মূলত ফেনী জেলার অন্তর্গত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লেমুয়া নামক স্থানের কসকা বাজারের খুব কাছেই অবস্থিত। ফেনী শহর থেকে খুব সহজেই মাত্র ২০ মিনিটেই এই নিহাল পল্লি আসা যায়। ফেনী থেকে রিজার্ভ সিএনজি অথবা লোকাল বাসে করে নিহাল পল্লি আসা যায়। ফেনীর মহিপাল থেকে যদি সরাসরি সিএনজিতে আসতে চান তাহলে ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকা। লোকাল বাসে যেতে চাইলে ফেনীর মহিপাল থেকে লোকাল বাস পেয়ে যাবেন। বাসে ভাড়া পড়বে জনপ্রতি ৩০ থেকে ৪০ টাকা। আপনাদেরকে নামিয়ে দিবে ফেনীর লেমুয়ার কসকা বাজারে। কসকা বাজার থেকে নিহাল পল্লি যাওয়ার জন্য লোকাল অটো পেয়ে যাবেন। ভাড়া নিবে মাত্র ২০ টাকা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক নিহালপল্লীর সামনে। আমার পিছনে যে ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত নিহাল পল্লি। ফেনীর মহিপাল থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় ২০ মিনিটের মতো। মাত্র ২০ মিনিটের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর ভাড়া নিয়েছে ২০০ টাকা। তো আপনারা মূলামূলি করলে হয়তো বা ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে ভাড়া করে এখানে আসতে পারবেন, একদম রিজার্ভ করে এখানে আসতে পারবেন। তো আমরা এখন নিহালপল্লীর ভিতরে প্রবেশ করছি। চলুন দেখা যাক নিহাল পল্লি। আর এখানে ঢুকতেই দেখতে পাচ্ছেন গেটটা, আসলে আমার কাছে ইউনিক টাইপের একটা গেট মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দর শৈলীভাবে এটি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন।
আসলে ঢুকতে গেলে আপনাদের মনে হবে যে আপনারা আসলে একটা সুন্দর জায়গায় এসেছেন। তো আমরা এখন ভিতরে ঢুকছি, চলুন দেখা যাক নিহাল পল্লি। নিহালপল্লীতে ঢুকতেই দেখতে পাচ্ছেন এখানে একটি দোয়েলের প্রতিকৃত মূর্তি দেখা যাচ্ছে, আর পাশে দেখা যাচ্ছে একটি বাংলাদেশের মানচিত্র, খুব সুন্দর। মোহাম্মদ নিজামুদ্দিন নিজাম, উনি মূলত হচ্ছে এই নিহালপল্লীর প্রতিষ্ঠাতা। ওনার ছবি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মূলত এটি একটি বাগান বাড়ি, চলুন আমরা দেখি। নিহালপল্লীতে ঢুকতে হলে আপনাদের টিকিট কাটতে হবে। এখানে পার পার্সন টিকিট হচ্ছে 50 টাকা করে। তো আমরা টিকিট কেটে ফেললাম, এখন ভিতরে প্রবেশ করব। ঢুকতে দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ আছে। আসলে আমরা সবাই অনেক জায়গায় ঘুরতে আসি, আসলে সবাই আসলে এমন মসজিদের কথা চিন্তা করে না। দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট মসজিদ আছে, তো যারা এখানে আসেন তারা চাইলে নামাজ পড়তে পারবেন। মসজিদটা একটু দেখাই, খুব ছোট একটা মসজিদ কিন্তু খুব সুন্দর। আর ঢুকতে এখানে একটি বসার জায়গা আছে, ভিতরে দেখতে পাচ্ছেন এখানে একটি কনফারেন্স সেন্টার রয়েছে। আপনারা চাইলে পার্টি থেকে শুরু করে বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম এখানে করতে পারবেন। অনেক বড় একটা স্পেস। এখানে মূলত কনফারেন্স প্লাস কমিউনিটি সেন্টার হিসাবে এই জায়গাটি ইউজ হয়। আর এখানে ছোট্ট একটা শপ আছে, হালকা স্ন্যাক্স খাওয়ার জন্য এই শপটি আপনারা ইউজ করতে পারবেন। এখানে মোটামুটি তেহেরি, বিরিয়ানি, বার্গার, ফুচকা, চটপটি এসব ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তো আমরা মূলত এখন ভিতরে প্রবেশ করব। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে রাইড উপভোগ করতে পারবেন। এখানে বেশ কয়েকটি রাইড রয়েছে। আর এই পাশটিতে টয় ট্রেন আছে দেখা যাচ্ছে। টয় ট্রেন ছাড়া এখানে আছে হচ্ছে এই রাইডটি।
আর এই পাশটিতে বসার স্থান রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা। আর এই পাশটিতে দোলনা রয়েছে। আর একটা বানরের খাঁচা আছে দেখা যাচ্ছে, বানর আম খাচ্ছে। আপনারা যারা রাইডের টিকিট বুকিং করতে চান তারা চাইলে এখান থেকে রাইডের টিকিটগুলো বুকিং করতে পারেন। আর এখানে একটা ছোট স্ন্যাক শপ আছে, চাইলে এখান থেকে খেয়ে নিতে পারেন।
পিছনে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা। এই ঝর্ণাটা আমার কাছে মানে জোস একটা ঝর্ণা। মানে এখানে আসলে আপনি এই ঝর্ণাটা না দেখতে মিস করবেন।
নিহালপল্লীর এই বিনোদন পার্কে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা আছে। ঝর্ণাটি মূলত হচ্ছে কৃত্রিম ঝর্ণা, মানুষ তৈরি করেছে ঝর্ণাটি। যদিও মানুষ তৈরি করেছে, তারপর জায়গাটি কিন্তু আসলে অসাম একটা জায়গা। আর পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন মূর্তি তৈরি করা আছে। এখানে ডলফিন দেখা যাচ্ছে, এখানে কুমিরের মূর্তি, আর এই পাশটাতে হচ্ছে একটা ছোট্ট কচ্ছপ, আর দুই পাশে দুইটা বক আছে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো এই নিহাল পল্লি হচ্ছে খুব আদর্শ জায়গা। আপনারা যদি ফ্যামিলি আউটিং করতে চান তাহলে এই নিহালপল্লীতে আসতে পারেন। খুব সুন্দর নিরিবিলি একটি পরিবেশ পাবেন, ডে আউট করার মতো সুন্দর একটি জায়গা হচ্ছে এই নিহাল পল্লি। তো যারা ফেনীর আশেপাশে ঘোরার কথা চিন্তা ভাবনা করছেন তারা এই নিহালপল্লীতে ঘুরতে পারেন। এখানে আপনারা চাইলে হাঁসপঙ্খী নৌকায় চড়তে পারবেন। টিকিট মূল্য মাত্র 30 টাকা। চাইলে এই নৌকা করে চড়ে এই পুরো লেকটা ঘুরতে পারবেন।
আমি এখন আছি যেখানে, এই ব্রিজটার নাম হচ্ছে হাওয়াই ব্রিজ। এটি মূলত এই নিহালপল্লীর একটি ব্রিজ, যেটি হচ্ছে লোহা দ্বারা নির্মিত। এখানে দাঁড়িয়ে মোটামুটি এই নিহালপল্লীর পুরো সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এর নিচে রয়েছে একটি লেক, দেখতে পাচ্ছেন একটি লেক। আর এ পাশ থেকে দেখা যাচ্ছে এখানকার লাভ পয়েন্টটি, আর এই পাশেও লেকটি দেখা যাচ্ছে। চারপাশ আপনারা এখানে দাঁড়িয়ে পুরো এই নিহালপল্লীটা উপভোগ করতে পারবেন। তো আমি নিহালপল্লীটার যে লাভ পয়েন্ট আছে সেখানে নিয়ে আপনাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি, আমাদের সাথে আসুন। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পয়েন্টটি, এই পয়েন্টটির নাম হচ্ছে লাভ পয়েন্ট। দেখতে পাচ্ছেন একটি হার্ট শেপ করা আছে, খুব সুন্দর একটা প্লেস। এখানে আসলে ফটো শুট করা হয়, যারা এখানে আসে আসলে এখানে দাঁড়িয়ে ফটো শুট করেন। খুব সুন্দর একটা প্লেস, এখানে উপভোগ করতে পারবেন আসলে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন একটি শহীদ মিনার আছে। এই পাশটাতে দেখা যাচ্ছে একটা বসার স্থান রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভালো।
এখানে আসলে আপনারা দেখতে পাবেন এমন ফুলের বাগান, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুব সুন্দর একটি প্লেস হচ্ছে এই নিহাল পল্লি। জায়গাটি খুবই ছোট একটি জায়গা, কিন্তু ছোট পরিসরে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হচ্ছে এই নিহাল পল্লি। নিহাল পল্লী মূলত সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, আপনারা প্রতিদিন এটা খোলা পাবেন এবং কি এটি সকাল 9টা থেকে শুরু করে এবং সন্ধ্যা পর্যন্ত এটি খোলা থাকে। আপনারা যে কোনো সময় আসলেই এখানে ঢুকতে পারবেন এবং এই জায়গাটি উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, বিদায় নিচ্ছি নিহাল পল্লি থেকে। নিহাল পল্লি সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এমন কোনো নতুন স্পট নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।